আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে তো মুসুরের ডাল আলু দিয়ে রান্না করব রুটি দিয়ে খাওয়ার জন্য। লাল আটার রুটি। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি আদা রসুন দিয়ে। তো ডালটা সিদ্ধ দেখিয়ে দিলাম। সামান্য একটু পানি দেবো, তারপরে লবণ, হলুদের গুঁড়া একটু দিয়ে আবার একটু নাড়িয়ে নিব। তো নেওয়ার পরে এখানে একটু জিরের গুঁড়া অ্যাড করছি। মশলাটা কষানো হয়ে গেছে, ডালটা দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে ভালোভাবে মিক্সড করে নেব। তারপরে একটু লবণ টেস্ট করছি, লবণ ঠিকঠাকই আছে। তো রান্না করছি আর চুলার পাশ খালি মুছছি। এটা কে কে করেন আপনারা? এখানে রুটিটা ছেঁকে নেবো। রুটিটা আগে বেলে নিয়েছি। এটা হচ্ছে লাল আটার রুটি। তো এক দুইটা রুটি ছেঁকা আপনাদের দেখিয়ে দেবো। একটু হালকা হালকা চেপে দেবো। আমি 3 উল্টানে রুটি ছেঁকি। তো রুটিটা একটু ফুলে গেছে। ফ্রাই প্যানটা অবশ্য মোছা লাগেনি, কারণ আটার গায়ে, সরি রুটির গায়ে কোনো আটা লেগে নেই। এই তো একটা রুটি ছেঁকে দেখিয়ে দিচ্ছি, সবাই পারেন কম বেশি, তারপরও আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো কেমন হয়েছে সবাই জানাবেন। আসসালামু আলাইকুম।